প্রিয় দর্শক, রেকর্ড আছে কিন্তু রেকর্ডের সূত্র জানা নাই, কিংবা রেকর্ড আছে কিন্তু কোন দলিল মূলে আপনার নামে সেই রেকর্ডটি হলো সেটা আপনার জানা নাই। যদি আপনি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির কথা বলবো একটি রেকর্ড কিভাবে হলো, কোন দলিলের ভিত্তিতে হলো সেই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের কাছে মানুষ জানতে চান যে আমার নামে কিংবা আমার বাবার নামে কিংবা আমার দাদার নামে একটি রেকর্ড হয়েছে, রেকর্ডের নাম আছে, কিন্তু সেই রেকর্ডটা কোন দলিল মূলে কোন দলিল মূলে এই রেকর্ডটা সম্পন্ন হলো সেটা আমরা জানি না, কিংবা সেই কারণে কোন দলিল মূলে আমাদের নামে রেকর্ড হয়েছে সেটা না জানার ফলে আমাদের যারা সহশরিক আছেন তারা আমাদেরকে জমির ভাগ দিচ্ছেন না। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, যদি আপনি এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি কয়েকভাবে আপনার এই রেকর্ডের পিছনে কোনো দলিল কিংবা অন্য কোনোভাবে যদি রেকর্ড হয়ে থাকে তাহলে সেটা আপনি জানতে পারবেন। এক হলো, যদি আপনার নামে কোনো রেকর্ড হয়ে থাকে এবং এই রেকর্ড হওয়ার পিছনে যদি কোনো দলিল থাকে তাহলে আপনি এটা সহজে সাব রেজিস্ট্রি অফিসে যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে সেই ব্যক্তির নাম কিংবা সেই ব্যক্তির পূর্বপুরুষের নামে সাব রেজিস্ট্রি অফিসে সার্চিং করে আপনি এই দলিলটির সন্ধান করতে পারেন। আরেকটি উপায় হলো, যদি আপনার নামে কোনো রেকর্ড হয়ে থাকে কিন্তু আপনি দলিল সম্পর্কে জানেন না, তাহলে তেজগাঁও সাত রাস্তা মোড়ে অবস্থিত ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরে ভলিউম বই সার্চিং করে আপনি এই বিষয়টা সম্পর্কে জানতে পারেন। তাছাড়াও জেলা সেটেলমেন্ট অফিস কিংবা উপজেলা সেটেলমেন্ট অফিসে আপনি আপনার এই রেকর্ডের পিছনের যে দলিল সেটা আপনি সার্চিং করে যদি আপনি ভলিউম বই সার্চিং করেন তাহলে ভলিউম বই সার্চিং করার মাধ্যমে ড্রাফট পর্চায় যখন রেকর্ড হয় তখন কোন দলিল মূলে রেকর্ড হয়েছে সেই ভলিউম বইটা যদি সার্চিং করা যায় এবং সার্চিং করলে আপনি আপনার রেকর্ডের পিছনে সত্যতা সম্পর্কে আপনি জানতে পারবেন এবং কোন দলিল মূলে কিংবা কোন খতিয়ান মূলে কোন বুনিয়াদে এই রেকর্ডটা হয়েছে সেটা শুধুমাত্র ভলিউম বই সার্চিং করে পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, যদি আপনারা এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনারা তেজগাঁও সাব রেজিস্ট্রি অফিসে যদি ঢাকার ভিতর হয়ে থাকে তাহলে আপনারা এখানে সার্চিং করতে পারেন, এবং যদি আপনাদের ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যদি এরকম রেকর্ড হয়ে থাকে কিন্তু দলিল সম্পর্কে জানা নাই, তাহলে তেজগাঁও সাতরাস্তা মোড়ে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরে ভলিউম বই চেকিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের দলিল সম্পর্কে জানতে পারবেন।